প্লিজ নজর দিও না দুই যমজের দিকে। এভরিওয়ান, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আজকে একটা ভিন্ন ধর্মী ক্লাস নিতে চলছি। বরাবরের মতো আপনাদের Math Foundation Point-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, প্লিজ নজর দিও না দুই যমজের দিকে, এই একটা টেকনিকের মাধ্যমে আমরা আজকে বাস্তব সংখ্যার সকল বাস্তব চিত্র দেখব। তা আমরা দেখব কিভাবে আমরা মিলাইতে পারি। আমরা বাস্তব সংখ্যার একটা চার্ট দেখতে পাচ্ছি। এখানে আমি পূর্বে থেকে সবকিছু লিখে নিয়েছি যেন আমাদের বোঝানোর সুবিধা হয়। তা আমরা দেখাই দিব যে দুই যমজ বলতে আমরা কাকে বুঝিয়েছি। আর প্লিজ নজর দিও না, এই NZQR এর পূর্ণরূপ দেখবো আমরা। এভরিওয়ান, আমরা শুরু করছি। আমরা শুরুতে যেখান থেকে আসব, এক থেকেই আমরা শুরু করব। আমরা জানি এক, ওয়ান। এরপর আমরা মৌলিক, মৌলিক হলো প্লিজ, প্লিজে পি, পিতে প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা। আমরা জানি এক এবং ওই সংখ্যা ছাড়া ভাঙানো যায় না, এরূপ সংখ্যাই হলো মৌলিক সংখ্যা। তো আমরা এক তো পেয়ে গেছি, তাহলে মৌলিক সংখ্যার দলে আসলো 2, 3, 5, 7 ডট ডট ডট। এরপরে থাকলো তাহলে যৌগিক। এক আমরা পেয়ে গেছি, 2 পেয়ে গেছি, 3 পেয়ে গেছি, 5 পেয়ে গেছি, 4 পাইনি, 4 যৌগিক। 6 পাই নাই, 7 পেয়ে গেছি, 6 যৌগিক। 7 পাইছি তো তারপর 8, 9, 10 ডট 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 এখানে চলবে। আমরা যদি একটা ফরম্যাটে নিয়ে আসি, 1 পাইলাম, 2 পাইলাম, 3 পাইলাম, 4 পাইলাম, 5 পাইলাম, 6 পাইলাম, 7 পাইলাম, 8 পাইলাম, 9, 10, এইভাবে আমরা এখন পর্যন্ত মৌলিক, যৌগিক এবং এক পাইলাম। এই তিনটা সহ আমরা যা পাইছি সব আমরা ধনাত্মক সংখ্যা পাইলাম। এই যে 1 বলি, 2 বলি, 3 বলি, 6 বলি, 10 বলি, সবার সামনে মনে মনে একটা করে আমরা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি। তার মানে সব আমাদের ধনাত্মক সংখ্যা। তো ধনাত্মক সংখ্যাতে আমাদের থাকলো 1, 2, 3, 4, 5, 6, 7 ডট ডট ডট। শূন্য, শূন্য তো আমরা শূন্যই পাবো। এরপর ঋণাত্মক, এই ধনাত্মকগুলোর সামনে শুধু একটা করে মাইনাস চিহ্ন বসাই দিলে হইল। শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক সংখ্যা মিলে গঠিত হইল পূর্ণ সংখ্যা, যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করব। তাহলে পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক ও সকল ঋণাত্মক সংখ্যা মিলে হবে পূর্ণ সংখ্যা।
এরপর ভগ্নাংশ, ভগ্নাংশ জানি আমরা পি বাই কিউ আকারে, এবং ভগ্নাংশেরও দুইটা ভাগ আছে, তিনটা ভাগ আছে, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। ভগ্নাংশতে আমি যাচ্ছি না। আমরা এরপর দেখব মূলদ সংখ্যা। সকল পূর্ণ আর ভগ্নাংশ মিলে হইল মূলদ সংখ্যা, যাকে আমরা কিউ দ্বারা প্রকাশ করব। সাধারণত আমরা জানি যে পি বাই কিউ আকারে যেগুলো সংখ্যা নেওয়া যায়, কিন্তু মূলদ সংখ্যার দলে পূর্ণ আছে, আবার ভগ্নাংশ আছে। অমূলদ সংখ্যা Q to the power C দ্বারা প্রকাশ করব আমরা। এরপরে আসবো আমরা বাস্তব সংখ্যা। সকল মূলদ অমূলদ সংখ্যা মিলিয়ে বাস্তব সংখ্যা, যাকে আমরা আর দ্বারা প্রকাশ করব। তো আমরা প্লিজ আর পিতে পাইলাম মৌলিক সংখ্যা, এন, এন পরে আসি জেড, জেড তে পূর্ণ সংখ্যা, কিউ, কিউতে মূলদ সংখ্যা, আর, আর তে বাস্তব সংখ্যা। তো এনটা কি? আমরা জানি যে এন হইল স্বাভাবিক সংখ্যা, কিন্তু আমার কোশ্চেনটি হইল আমরা তো বাস্তব সংখ্যাই পড়ে শেষ করলাম, এখানে তো এন এর কোনো অস্তিত্ব নাই। এন স্বাভাবিক সংখ্যা, সেটা আমরা 1 2 3 4 5 6 7 ডট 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 আকারে লিখে থাকি, কিন্তু আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যায়ও আমরা 1 2 3 4 5 6 ডট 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 দেখতে পারছি, যাকে আমরা জেড প্লাস আর ঋণাত্মক হলে জেড মাইনাস দ্বারা প্রকাশ করি। তা আমরা দেখতে পাচ্ছি যে এন এর মান আর জেড প্লাস এর মান একই। এই দুইটাকে আমরা যমজ ভাই বলেছি। তো প্লিজ নজর দিও না দুই যমজের দিকে। এভরিওয়ান, ক্লাসটি কেমন হয়েছে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।